মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ ধল্লা ইউনিয়ন শাখার উদ্যোগে সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার উনিশে মার্চ ধল্লা ইউনিয়নের বাস্তা গাজিন্দা মাদ্রাসা সংলগ্ন একটি রেস্টুরেন্টে এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ধল্লা ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে সেক্রেটারি আব্দুল হালিম খানের সঞ্চালনায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার সহসভাপতি ও সিংগাইর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আলী। প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন বাংলাদেশ মুজাহিদ কমিটি জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আকরাম হোসাইন। এ সময় আরও বক্তব্য রাখেন উলামা মাশায়েখ আইমা পরিষদের মানিকগঞ্জ জেলা শাখার কমিটির সাধারণ সম্পাদক মুফতি আব্দুল কুদ্দুস, ইসলামী আন্দোলন মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ রবিউল হাসান, বাংলাদেশ মুজাহিদ কমিটির সিংগাইর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাকিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিংগাইর উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা অলিউল্লাহ, উলামা মাশায়েখ আইমা পরিষদ সিংগাইর উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ইব্রাহিম, ইসলামী যুব আন্দোলন সিংগাইর শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের প্রমুখ। আলোচনা সভা শেষে দোয়ার দরখাস্ত করে মোনাজাত করা হয়। মোনাজাত করেন জায়গির দরবার পীর শরীফের পীর আলহাজ হজরত মাওলানা দিন মোহাম্মদ দাবারকাত। আলোচনা সভায় বক্তারা বলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চায় চরমোনাইয়ের পীর। পবিত্র রমজান মাস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এ মাসে কোরআন শরীফ নাজিল হয়েছিল। বক্তারা বিগত সরকারের সমালোচনা করে বলেন, গত সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনা দেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল, সাধারণ মানুষের ভোটার অধিকার থেকে বঞ্চিত করেছিল। এ সময় ইসলামিক দলগুলো মাঠে ছিল। গত পাঁচ আগস্টের পতনের পর দেশের মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে। এখন আর ভেদাভেদের সময় নেই। আমরা এখন প্রতিটি ইসলামী দল একসাথে কাজ করব। কিন্তু সমস্ত ইসলামী দলগুলো যদি একত্রিত হয়, তাহলে আগামী সরকার হবে ইসলামী শাসনের সরকার। সমাজ থেকে সমস্ত অন্যায় অবিচার দূর হবে। বৈষম্যহীন, ন্যায্য ও ইনসাফপূর্ণ রাষ্ট্র গড়তে হলে একমাত্র ইসলামী শাসন ব্যবস্থায় কার্যকর জীবনের ব্যবস্থা। তাই আমাদের সবাইকে এক কাতারে এসে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার লক্ষ্যে কাজ করতে হবে এবং আগামী সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখাকে বিজয়ী করতে হবে।